দর্শক, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সার্বিক খবর জানাতে, অর্থাৎ ডাকসু নির্বাচনের ফলাফল ঘোষণার অপেক্ষায় সবাই। ডাকসু নির্বাচনের ফলাফল ঘিরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাইরে ও ভেতরে জোরদার করা হয়েছে নিরাপত্তা। এ নিয়ে আরও জানাতে রাজু ভাস্কর্যের সামনে থেকে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী পার্থ সাহা। পার্থ, আপনার কাছে একটু জানতে চাই যে আপনি রাজু ভাস্কর্যের আশেপাশেই রয়েছেন, কিরকম পরিস্থিতি দেখছেন, কোনো উত্তেজনা আছে?
রেদন, যেমনটি বলছেন, আসলে উত্তেজনার কথা আমি বলতে যদি চাই তাহলে রাজু ভাস্কর্য এখন একেবারেই নিরিবিলি পরিবেশ বিরাজ করছে। আপনি জানেন 24-এর গণ অভ্যুত্থানের পর প্রথম ব্যাপক পরিসরে একটি নির্বাচন অনুষ্ঠিত হলো, সেটি ডাকসু নির্বাচন। এই ডাকসু নির্বাচন ঘিরে আমরা দেখেছি শিক্ষার্থী এবং বাংলার মানুষের যে উচ্ছ্বাস, উৎসাহ, উদ্দীপনা সেটি কিন্তু কাজ করছিল। দিন শেষে বিকাল 4টার সময় যখন নির্বাচন শেষ হলো, নির্বাচনের পরে হলপাড়া এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে প্রবেশদ্বারগুলো রয়েছে সেই প্রবেশদ্বারে আইন শৃঙ্খলা বাহিনীর সতর্ক অবস্থান। অন্যদিকে দলীয় যে প্রার্থীরা রয়েছে, প্যানেল থেকে যারা নির্বাচনে অংশগ্রহণ করেছে তাদের সমর্থিত এবং দলীয় নেতাকর্মী তারাও কিন্তু প্রবেশদ্বারগুলোতে অবস্থান করছিল এবং তাদের মনোনীত প্রার্থী যেন কাঙ্ক্ষিত ভোট পেয়ে যেন নির্বাচিত হয়ে আসে সেই বিষয়টিও কিন্তু তারা বারবার স্লোগান দিয়ে প্রকাশ করছিল। ইতিমধ্যে আমরা জানতে পেরেছি বেশ কয়েকটি হলের ভোট গণনা শেষ হয়েছে এবং সেই গণনার বিষয় যদি আমি একটু জানিয়ে রাখতে চাই, সব যে হলগুলোর খবর আমরা পেয়েছি সেই হলগুলোর বেশিরভাগ হলেই কিন্তু ছাত্র শিবির মনোনীত প্রার্থী যারা রয়েছে তাদের ভোটের সংখ্যা কিন্তু বেশি আমরা জানতে পেরেছি। এবং কিছু সময় আগে দেখেছি এই রাজু ভাস্কর্য প্রাঙ্গণে জাতীয়তাবাদী দল বিএনপির ছাত্র সংগঠন, ছাত্র দলের নেতাকর্মী তারা কিন্তু এই রাজু ভাস্কর্যের পাদদেশে আসেন এবং পুরো দিক কিন্তু তারা পর্যবেক্ষণ করেন এবং তাদের নেতাকর্মী যারা রয়েছে তারাও কিন্তু এখন রাজু ভাস্কর্যের আশেপাশে ঘুরে ফিরে বেড়াচ্ছেন। আমি যদি একটু দেখানোর চেষ্টা করি, রাজু ভাস্কর্যের যে এরিয়াটি রয়েছে সেই এরিয়াতে পর্যাপ্ত পরিমাণ আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা রয়েছে এবং সাধারণ শিক্ষার্থীর কথা যদি আমি বলতে চাই, হলপাড়ায় যারা থাকেন আবাসিক হলে তারা কিন্তু তাদের বন্ধু বান্ধবীদেরকে নিয়ে এই রাজু ভাস্কর্যের পাদদেশে আসছেন এবং আড্ডা দিচ্ছেন। তারাও কিন্তু মূলত অপেক্ষায় রয়েছে। মাত্র কয়েকটি হলের ভোট গণনা শেষ হলেও আসলে কেন্দ্রীয় ছাত্র সংসদের যে ফল সেটি কিন্তু এখনো পূর্ণাঙ্গভাবে প্রকাশ করা হয়নি। মূলত সেই প্রকাশের আশায় কিন্তু আমরা দেখতে পাচ্ছি মুখিয়ে রয়েছে শিক্ষার্থীরা। তারা দীর্ঘ অপেক্ষার অবসান ঘটিয়ে দীর্ঘ 6.5 বছর পর ডাকসু নির্বাচনে ভোট দিতে পেরে তারাও কিন্তু বেশ খুশি এবং দিন শেষে তাদের মনোনীত প্রার্থীদেরকে বিজয়ের যে মালা, সেই মালা পরানোর অপেক্ষায় কিন্তু আমরা শিক্ষার্থীদেরকে দেখতে পাচ্ছি। এবং আইন শৃঙ্খলা বাহিনীর যে সতর্ক অবস্থা সে বিষয়ে যদি জানিয়ে রাখতে চাই, রাজু ভাস্কর্যের এরিয়াতে পুলিশ, র্যাব এবং পুলিশের যে বিশেষ টিম, সে টিম কিন্তু আমরা দেখছি এখানে মোতায়েন করা রয়েছে যেন কোনো রকম কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে। সারাদিনের চিত্র আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি।
ছোটখাটো বেশ কয়েকটি যে বিভিন্ন প্যানেলের প্রার্থী যারা, তারা কিন্তু মিশ্র প্রতিক্রিয়া জানিয়েছেন, তারা ছোটখাটো ভুল ত্রুটির কথা তুলে ধরেছেন। তবে ব্যাপক পরিসরে কোনো তেমন কোনো ভুল ত্রুটির কথা কিন্তু তথ্য কিন্তু আমরা পাইনি। তবে দিন শেষে আসলে যে সার্বিক ভোটের ফলাফল, সেই ভোটের ফলাফলের আশায় কিন্তু আমরা দেখতে পাচ্ছি হলপাড়ার শিক্ষার্থী যারা রয়েছে তারা কিন্তু মুখিয়ে রয়েছে। রেদওয়ান, এই ছিল রাজু ভাস্কর্য থেকে আমার কাছে সর্বশেষ।
জি পার্থ সাহা, একটি জিনিস বুঝতে পারলাম যে স্ব স্ব কেন্দ্রে হল সংসদের ফলাফল যেখানে ঘোষণা করা হচ্ছে সেখানেই আসলে শিক্ষার্থীদের আমরা ভিড় দেখতে পাচ্ছি। যেমন আমরা সিনেট ভবনের সামনেও এবং সিনেট ভবনেও আমরা প্রচুর শিক্ষার্থী দেখেছি। আপনাকে ধন্যবাদ। আমাদের আরেক সহকর্মী এই মুহূর্তে আমাদের সঙ্গে যুক্ত হবেন। এই মুহূর্তে শাহবাগ এলাকায় আছেন আমাদের আরেক সহকর্মী রেদওয়ানুল হক। রেদওয়ান, আপনার আশেপাশে আসলে প্রচুর প্রচুর মানুষ দেখতে পাচ্ছি, সবাই শিক্ষার্থী না কিন্তু সমর্থকরাও রয়েছেন। সেখানকার কি অবস্থা আপনার পর্যবেক্ষণ জানতে চাই।
রেদওয়ান, আমরা এই মুহূর্তে আছি শাহবাগ মোড়ে এবং শাহবাগ থানার ঠিক সামনের যে জায়গাটি রয়েছে সেখানে। এখানে আমরা কিছুক্ষণ আগেও ছাত্রদল এবং ছাত্র শিবিরের আসলে মুখোমুখি অবস্থান দেখছিলাম। রাস্তার দুই পাশে ছাত্রদল এবং ছাত্র শিবিরের নেতাকর্মীরা অবস্থান নিয়ে স্লোগান দিচ্ছিল। এই বিষয়টিকে কেন্দ্র করে কিন্তু এখানে একটি উত্তেজনাকর পরিস্থিতি তৈরি হয়। এরই প্রেক্ষাপটে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা সতর্ক অবস্থান নেয়, জলকামান সহ অন্যান্য প্রস্তুতিও আমরা দেখেছি। তবে যখন থেকেই বিভিন্ন হল থেকে আসলে ফলাফল আসতে শুরু করে তখনই কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এখানে ছাত্রদলের যে নেতাকর্মীরা রয়েছে তারা এখন আর এখানে নেই, তারা এখান থেকে আস্তে আস্তে সরে গেছেন। এখন আপনি যাদেরকে দেখতে পাচ্ছেন তারা মূলত ছাত্র শিবিরের সমর্থক এবং তারা কিছুক্ষণ পরপরই যখন এক একটি হল থেকে ফলাফল পাচ্ছেন তখন কিন্তু তারা স্লোগানে মুখরিত হচ্ছেন। এমনটাই কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি। এখানে যারা উপস্থিত আছেন তারা সবাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র, বিষয়টি এমন নয়, ঢাকার বিভিন্ন স্থান থেকে ছাত্র শিবিরের বিভিন্ন শাখা থেকে কিন্তু এখানে কর্মীরা বা সমর্থকরা এখানে এসে জড়ো হয়েছেন এবং তারা কিন্তু এই মুহূর্তে তাদের যে কেন্দ্রীয় সংসদের যে পূর্ণাঙ্গ ফলাফল, সেই ফলাফলের জন্য অপেক্ষা করছেন। এখান থেকে তারা একটি পূর্ণাঙ্গ ফলাফল প্রকাশের পর তারা কিন্তু এখান থেকে একটি বিজয় মিছিল করবেন, সেটি আমরা জানতে পেরেছি।
তো এখান থেকে মিছিলটি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভেতরে প্রবেশ করবে এমনটাই প্রত্যাশা এখানে যারা আছেন তারা। তবে এখনও কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রবেশের গেটটি খুলে দেওয়া হয়নি, পুলিশের ব্যারিকেডটি শক্ত অবস্থানে আছে। এই ছিল আমার কাছে শাহবাগ থেকে সবশেষ খবর।
বুঝতে পেরেছি। তারা বলছে যে তারা যদি বিজয়ী হয়, তাদের সমর্থনকারী প্রার্থী, তাহলে তারা একটা বিজয় মিছিল বের করবে, কিন্তু এখন আসলে তারা মুখোমুখি অবস্থানে নেই। এখন দেখে মনে হচ্ছে যে ছাত্র শিবির সমর্থিত লোকজনই সেখানে আসলে বেশি রয়েছেন। ধন্যবাদ আপনাকে। পরবর্তীতে আবার আপনার সঙ্গে আমরা যুক্ত হব।